তো আমরা Yoga অনেকদিন ধরেই আপনাদের সাথে আমি বিভিন্ন আসন শেয়ার করছি, কিন্তু আমি কি ধরনের Yoga আপনাদেরকে করাচ্ছি এতদিনে নিশ্চয়ই যারা রেগুলার অনুষ্ঠানটা দেখছেন বুঝতে পেরেছেন যে আমি কিন্তু খুব বেশি দ্রুত লয়ের বা ইন্টেন্স অবশ্যই প্রতিটা আসনেরই একটা ইন্টেন্স এফেক্ট আছে আমাদের উপরে, কিন্তু যেটা বোঝাতে চাচ্ছি যে খুব বেশি ঘাম ঝরানো ওই ধরনের এক্সারসাইজ আমি আপনাদের সাথে করছি না। কারণ যখন আমি একটা দূরত্ব থেকে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, ভার্চুয়ালি আমরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছি, তো সেই ক্ষেত্রে আমি দর্শকদের বয়স, তাদের শারীরিক অবস্থা, তাদের সামাজিক অবস্থা কিছুই আসলে ওইভাবে আমার জানার সুযোগ নাই। সেই কারণে আমি এমনভাবে কিছু আসন প্রেজেন্ট করি যেগুলো সব বয়সের সব রকমের শারীরিক ক্ষমতার মানুষই আসলে প্র্যাকটিস করতে পারেন, এবং ব্রিদিংগুলো আমি ওভাবেই দেখিয়ে থাকি। কারণ ব্রিদিং বা প্রাণায়ামাতেও কিন্তু অনেক বেশি কষ্টকর বা এফোর্ট দেওয়ার ব্যাপার আছে, তো সেগুলো আমি আসলে ইচ্ছা করেই কিছুটা অ্যাভয়েড করি। আর আমি মূলত হাঁটা Yoga প্র্যাকটিস করি। হাঁটা Yoga হচ্ছে যোগার সবচেয়ে সনাতন যেই ফর্মটা, অর্থাৎ Yoga তো একটা অনেক প্রাচীন একটা মেথড, তো সেখানে হাঁটা যোগার থেকেই আসলে যোগার শুরু। তো তারপরে আপনারা অনেক ধরনের নাম শুনে থাকবেন, Ashtanga yoga, vinyasa, power vinyasa, western কান্ট্রিতে অনেক ধরনের নাম দেয়া হয়ে থাকে। সেগুলো কিন্তু সবই এই হাঁটা Yoga থেকেই আসলে এসেছে। আর যেমন পতঞ্জলি Yoga, শিবানন্দা Yoga, এগুলো সব বিভিন্ন মুনি ঋষিরা, যোগীরা যখন তারা নিজেরা প্রচার করেছেন, তাদের নামের সাথে যোগাটা যুক্ত হয়ে গেছে। কাজেই যেই আসনই করেন না কেন আপনারা কিন্তু এফেক্টটা একই হবে, পজিটিভ যে একটা উপকারিতা যেটা পাবেন সেটা অবশ্যই থাকবে। আর কিন্তু হাঁটা যোগার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে হাঁটা Yoga একটু ধীর লয়ে যায়, অর্থাৎ আসনগুলো আমরা একটু সময় নিয়ে করি এবং খেয়াল করে দেখবেন যে প্রতিটা আসনের পরে আমি কিন্তু, অর্থাৎ আমরা নন স্টপ অনেকগুলো আসন করে গেলে নর্মালি শরীর অনেক বেশি ক্লান্ত হবে, ঘাম ঝরবে, ক্যালোরিও লুজ হবে। কিন্তু হাঁটা যোগার যেটা বিশেষত্ব সেটা হচ্ছে একটু সময় নিয়ে প্রতিটা আসনে যাব, আসনে থাকবো এবং সেখান থেকে ফিরেই আরেকটি আসনে যাওয়ার আগে আমরা কিছুটা সময় রিল্যাক্স করব। এই রিল্যাক্সটা আমরা কেমন করে করব? শুধু ব্রিদিং এর দিকে কনসেন্ট্রেট করে, অর্থাৎ নিঃশ্বাস নেওয়া আর নিঃশ্বাস ছাড়ার দিকে আমাদের খেয়ালটা থাকবে, আর কিছু না। দেখবেন নিমিষেই শরীরটা আবার কেমন নতুন এনার্জিতে ভরে উঠেছে, তখন আপনার আবার পরের আসনে যেতে কষ্ট হবে না। তো আমার লক্ষ্য ওটাই যে যেহেতু আমি দূর থেকে করছি, যেই বয়সের যেই শারীরিক ক্ষমতার মানুষই হন না কেন আপনারা যেন সহজে এই আসনগুলো আপনারা ফলো করতে পারেন।
তো হাঠা যোগার সম্পর্কে আপনাদেরকে একটু বললাম। এখন আমি একটা প্রাণায়াম দিয়ে শুরু করছি, কপালভাতি। কপালভাতি একই সাথে যেমন একটি প্রাণায়াম, তেমনি একটি ক্রিয়াও। আর এটা আমাদের একটা পিউরিফিকেশন প্রসেস, অর্থাৎ আমাদের যে বাহ্যিকভাবে আমরা অনেক কিছু করছি নিজেকে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য, কিন্তু আমাদের যে অভ্যন্তরীণ যেসব অর্গ্যান আছে বা মানসিক চিন্তা ভাবনার যে জায়গাটা আছে, অর্থাৎ আমাদের ব্রেন, আমাদের মাইন্ড, তো আর সেই সাথে সাথে আমাদের শরীরের আভ্যন্তরীণ যে অর্গ্যানগুলো, সেগুলোকে পুরোপুরি পরিষ্কার অর্থাৎ পিউরিফাই করার ক্ষেত্রে এই কপালভাতি ভীষণভাবে কাজ করে। তো কপালভাতি আর কিছুই না, নিঃশ্বাসের একটা ব্যায়াম, এবং এটা হচ্ছে আমরা একটা স্বাভাবিক নিঃশ্বাস নিয়ে নেই এবং নিঃশ্বাসটা ছাড়ি হচ্ছে ফোর্সফুলি, এবং ওই ফোর্সফুলি নিঃশ্বাস ছাড়ার সাথে সাথেই আমরা ভেতরের যাবতীয় নেগেটিভ এনার্জি, জার্মস, জীবাণু, যা কিছু আমাদেরকে বদার করছে, কষ্ট দিচ্ছে, সেগুলো যেন বের করে দিচ্ছি। এই বিশ্বাসটা রেখে আমরা প্রতিটা নিঃশ্বাস ছাড়বো ফোর্সফুলি। আর নিঃশ্বাস ছাড়ার সাথে সাথে আমাদের এই পেটটা একটু এনগেজ করে ফেলবো, অর্থাৎ পেটটাকে ছেড়ে বসবো না, একটু ধরে ফেলবো। যতবার নিঃশ্বাস ছাড়বো পেটটা একটু ভেতরে যাবে, খুব বেশি না, কিন্তু অল্প একটু ভেতরে যাবে, অর্থাৎ এই এরিয়াটা, বেলি এরিয়াটা এনগেজ থাকবে। তাহলে আমি কপালভাতি শুরু করছি। সোজা বসবো। প্রতিটা প্রাণায়ামেরই প্রথম শর্ত মেরুদণ্ড সোজা করে বসা, কপালটা লুজ, রিল্যাক্স, পুরোপুরি রিল্যাক্স। আমরা ধ্যান মুদ্রায় হাত দুটো থায়ের উপর রাখবো বা ল্যাপের উপর রাখবো, রেখে প্রথম নিঃশ্বাসটা স্বাভাবিক নেব, ছাড়বো ফোর্সফুলি, রিল্যাক্স। শুধু নিঃশ্বাস ছাড়ার দিকে খেয়াল থাকবে। নিঃশ্বাস কিন্তু নিয়েছিও, কিন্তু সেই নেয়ার দিকে খেয়াল রাখবো না, নিঃশ্বাস যে ছাড়ছি সেই দিকে আমাদের কনসেন্ট্রেশন থাকবে। আর সাথে সাথে কি হচ্ছে, পেটটা একটু ভেতরে যাচ্ছে সামান্য। আরেকবার দেখাচ্ছি, স্বাভাবিক একটা নিঃশ্বাস নিয়ে ফোর্সফুলি নিঃশ্বাস ছাড়া, রিল্যাক্স। কপালভাতি করলাম আমরা। এখন চলে যাই আসনে।
সোজা হয়ে দাঁড়াবো, দুই পা দুই হাত, মেরুদণ্ড টান, তিনটা নিঃশ্বাস নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়বো। এমন ভাবে ছাড়বো ভেতরটা হালকা হয়ে যাবে। হাত পা মেরুদণ্ড টান, কপাল লুজ রিল্যাক্স। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথাটা সামনে ঝুঁকে যাচ্ছে। Chin will touch the collar bone area, অর্থাৎ চেস্টের উপরে চিনটা টাচ করে আছে। ছেড়ে দিয়েছি নিঃশ্বাস। আবার নিঃশ্বাস নিতে নিতে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথাটা পেছনে ঝুলিয়ে দেই, দৃষ্টি সোজা ছাদে। আবারও নিঃশ্বাস নিয়ে সোজা, ছাড়তে নিঃশ্বাস নিয়ে সোজা, ছাড়তে ছাড়তে পেছনে, নিঃশ্বাস নিয়ে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান কাঁধে সাইডে, নিঃশ্বাস নিয়ে মাঝখানে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে চিন লেফট শোল্ডার বরাবর, আরো একবার নিঃশ্বাস নিয়ে মাঝখানে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে রাইট শোল্ডার, নিঃশ্বাস নিয়ে মাঝে, নিঃশ্বাস ছেড়ে লেফট শোল্ডার, আবারও নিঃশ্বাস নিতে নিতে মাঝখানে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে রাইট শোল্ডারে মাথাটা কাত করছি, কান দিয়ে কাঁধ ছোঁয়ার চেষ্টা যেন, বাট অবশ্যই listen to your body. Comfort জোনে থেকে প্রতিটা পশ্চারে যাব। নিঃশ্বাস নিয়ে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লেফট শোল্ডারে মাথা কাত হচ্ছে, আর নেকের রাইট সাইডে খুব টান লাগবে। নিঃশ্বাস নিয়ে সোজা, আরো একবার, শোল্ডার রিল্যাক্স, নিঃশ্বাস নিয়ে সোজা, নিঃশ্বাস ছেড়ে মাথাটা সামনে ঝুলে যাক। আর বড় একটা নিঃশ্বাস নিতে নিতে হেড রোটেশন হবে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে আসছে মাথা, চোখটা বন্ধ রাখবো। এগেইন অবশ্যই বড় নিঃশ্বাস নিতে নিতে আর ছাড়তে ছাড়তে রিভার্স। ওকে, রিল্যাক্স। নিঃশ্বাস নিয়ে সোজা, আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে শোল্ডারটা সামনে থেকে পেছনে ঘুরে আসবে। একইভাবে বড় নিঃশ্বাসের সাথে সাথে পেছন থেকে সামনে ঘুরছে এবার shoulder. One more time. Okay, relax. Relax on Samasthiti Asana. টান টান দুই পা দুই হাত মেরুদণ্ড, কপালটা লুজ, রিল্যাক্স। আর রিল্যাক্স আমাদের ভেতরটা শান্তিতে ভরা। দুই হাত শোল্ডারের সামনে মুঠো করা। বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে হাত দুটো দুই পাশে স্ট্রেচ করব, যত দূর যায় টান দুই হাত, শোল্ডার ওয়াইডলি ওপেন। আবার নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে ফিরে আসবে হাত দুটো, রিস্ট ফিঙ্গার সব রোটেট করছে। আরো একবার পুরো হাতে অ্যাটেনশন রাখবো, finger, wrist, elbow, upper muscle, shoulder. আবারও বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে সোজা সামনে দুই হাত সোজা টান, নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে ফিরে আসো। এবার নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে হাত দুটো সোজা উপরে উঠে যাচ্ছে।
বড় একটা নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে নিচে নেমে যাচ্ছে হাত দুটো, টান দুই হাত। One more time. ফিরে আসছি, নিঃশ্বাস ছেড়ে দিয়ে রিল্যাক্স। একটা বড় নিঃশ্বাস নিতে নিতে দুই হাত উপরে টান, ডান হাতটা কানের সাথে লাগানো, সোজা উপরে টান, আর বাম হাতটা বাম থাইয়ের সাথে টাচ করা। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লেফট সাইডে বডিটা বেন্ড করছি, কানকে টাচ করে হাত সোজা টান, আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে যতটা পারবো সাইড বেন্ড করবো। নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান হাতটা নেমে আসুক, বাম হাত কানকে টাচ করে সোজা উপরে, আর ডান হাত ডান থাইকে টাচ করে সোজা নিচে। আবারও বড় একটা নিঃশ্বাস, আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এবার ডান দিকে বডিটা বেন্ড করছি, বডি লুজ রিল্যাক্স করে দে। একটা নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে রিল্যাক্স। অঞ্জলি মুদ্রায় হাত, নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে উঠছে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে অঞ্জলি মুদ্রারত অবস্থায় হাত দুটো মাথার পেছনে, নিঃশ্বাস নিতে নিতে সোজা উপরে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে in front of the chest. Again with inhalations, হাত সোজা সামনে টান, and with exhalations in front of the chest. আবারও নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে উঠছে, আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে রতে বসি। নিঃশ্বাস নিতে নিতে আবারও হাত উপরে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথার পেছনে, নিঃশ্বাস নিতে নিতে উপরে, ছাড়তে ছাড়তে চেস্টে, নিঃশ্বাস নিতে নিতে সোজা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসি হাত। একটা বড় নিঃশ্বাস নিয়ে হাতটা এইভাবে আমরা ম্যাটে রেখে বডিটাও ম্যাটে রাখবো, যেভাবে নামাজের সিজদায় যায়, কপালটা ম্যাটে, বডি লুজ রিল্যাক্স করে ছেড়ে দিই। উঠে আসি বজ্রাসনা। পেছনে টো টাচ করবে থাকবে, সামনে দুই থাই টাচ করে থাকবে, মেরুদণ্ড টান, দৃষ্টি সোজা সামনে, স্বাভাবিক নিঃশ্বাস। বজ্রাসন থেকে আমরা নিচে চলে আসি, দুই হাত কোমরে, একটু পেছনে, শোল্ডার ওয়াইডলি ওপেন, একটা বড় নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বডিটাকে পেছনে বাঁকাবো, উষ্ট্রাসনা বা ক্যামেল পশ্চার। দৃষ্টি সোজা পেছনে, মুখটা ধরে রাখতে পারি। মুখ খোলা থাকলেও আমরা নাক দিয়ে নিঃশ্বাস নিব। আরেকবার করবো উষ্ট্রাসন, বড় একটা নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে বডির উপরিভাগ পিছনে বাঁকিয়ে দিচ্ছি, ঝুলে যাক মাথা। আর দুই হাত দিয়ে দুই হিল ধরে দৃষ্টি সোজা পেছনে।
ধীরে ফিরে আসি আর চলে যাই বালাসনায়। দুই হাত পায়ের দুই পাশ দিয়ে পেছনে, কপালটা ম্যাটে। ধীরে উঠে আসি। ঠিক ম্যাটের মাঝামাঝি বসবো আমরা। বাম পাটা ভাঁজ করা, ডান পা সোজা টান, মেরুদণ্ড টান, একটা বড় নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান হাতটা যে ডান পাকে ধরবে আর এই বাম হাত কানের উপর দিয়ে যে ডান পায়ের আঙুলগুলোকে ধরবে। ধীরে ফিরে আসি। আর এবার ডান পাটা ভাঁজ হবে, বাম পা সোজা টান, জানু শীর্ষাসনে। একটা বড় নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বাম হাতটা যে ডান পায়ের পাতাকে ধরছে, ডান হাত কানের উপর দিয়ে যে বাম পায়ের আঙ্গুলগুলোকে ধরবে। স্বাভাবিক নিঃশ্বাস, বডি লুজ রিল্যাক্স করে ছেড়ে দেবো। ধীরে নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি। দুই পা সামনে সোজা করে দুই হাত পায়ের দুই পাশে, হাতের উপর ভর দিয়ে মেরুদণ্ড টান, দণ্ডাসনা, দৃষ্টি সোজা সামনে।
দণ্ডাসনে থেকে বাম পাটা ম্যাটেই থাকবে। একটা বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে ডান পাটা আমরা যতটুকু পারি সোজা টান উঠাবো। থাই মাসেলে খুব চাপ লাগবে। ধীরে ফিরে আসি। আবার একইভাবে বড় একটা নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে বাম পাটা উঠিয়ে দেব। আরো একবার মেরুদণ্ড সোজা রাখার চেষ্টা করব। ধীরে চলে যাই শবাসনে। দুই পা দুই হাত লুজ রিল্যাক্স করে ছেড়ে দেয়া, বডি রিল্যাক্স, ম্যাটে একদম ছেড়ে দেয়া আমাদের বডি। শবাসন একটি আসন, যত্ন নিয়ে এই আসনটিও আমরা করব। মূলত যখন যোগা আমরা শেষের দিকে চলে আসি তখন শবাসনে যেয়ে আমরা রিল্যাক্স করি। চোখ আলতো করে বন্ধ করে রাখা, শুধু নিঃশ্বাস নেওয়া আর নিঃশ্বাস ছাড়ার দিকে খেয়াল। শবাসন থেকে সেতু বন্ধ সর্বাঙ্গাসন করব। হাঁটু ভাঁজ করে দুই হিল হিপকে টাচ করবে, দুই হাত দিয়ে অ্যাঙ্কেল ধরবো। একটা বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হিপটাকে যতটুকু পারি উপরে উঠিয়ে দেব। দৃষ্টি সোজা উপরে, স্বাভাবিক নিঃশ্বাস। ধীরে ফিরে আসি আবারও শবাসনে, কর্পস পশ্চার।
হাঁটু দুটো ভাঁজ করে চেস্টের কাছে নিয়ে আসবো, দুই হাত দিয়ে জড়িয়ে ধরবো পা। আবার একটু ডানে বডি রোল করবো, একটু বামে শিশু বালাসনা। ধীরে ডান দিকে ঘুরে উঠে বসবো, ক্রস লেগ পোস্চার। আপনারা যখন প্রাণায়াম করবেন, মেডিটেশন করবেন, আমি যেই আসনটা বসেছি আর্ধ সিদ্ধাসনা, এভাবে বসতে পারেন। দুই পায়ে ম্যাটে, বাম পাটা বডির সাথে লাগানো, ডান পাতার সামনে। আর যদি মানে আমি ডান পাটাকে উপরে উঠিয়ে দিই, সুখাসন। আর দুই পায়ে যদি উঠাতে পারেন পদ্মাসন, অত্যন্ত উপকারী আসন। কপালভাতি আরেকবার করে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। স্বাভাবিক একটা নিঃশ্বাস নিয়ে শুধু নিঃশ্বাস ছাড়ার দিকে খেয়াল শুরু করছি। সবাইকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।